আমাদের নুরুল হক নূর এবং নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মশাল মিছিল ছিল। আমরা গতকালকেও হসপিটালে সংবাদ সম্মেলন করেছি, সর্বশেষ আপডেট দিয়েছি। নুরুল হক নূর ইতিমধ্যে যে ইনজুরটা হয়েছে তার নাগে যেটা সেন্সিটিভ হাড় সেটা ভেঙে গিয়েছে, এই ডান সাইডে সোয়ালের হাড়টা ভেঙে গিয়েছে এবং অবসের মতো হয়ে গিয়েছে। সেই চিকিৎসাগুলো কিন্তু করতে গেলে বিদেশে নিতে হবে। সরকার আশ্বাস দিয়েছিল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে বিদেশে নিয়ে চিকিৎসা দিবে, কিন্তু কি আজকে হামলার আঠারো দিন পার হয়ে গেল, সরকার ন্যূনতম কোনো পদক্ষেপ নেয় নাই। এই মুহূর্তে উনি বাসায় গিয়েছে, আমাদের ব্যক্তিগত চিকিৎসকের সাথে কথা বলে আমরা বিদেশে নেওয়ার ব্যাপারে দলীয় ফান্ডের মাধ্যমে বিদেশে নিব এবং বিদেশে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা আঠারো দিন পার হয়ে গেল, এই অন্তর্বর্তীকালীন সরকার ন্যূনতম এই হামলার কোনো স্টেপ নেয় নাই, কোনো একটা পদক্ষেপ নেয় নাই, কারো জড়িতদের বিরুদ্ধে ন্যূনতম একটা শাস্তিমূলক বদলি পর্যন্ত নেয় নাই। আমরা হতাশ হয়েছি। আমরা আজকে মশাল মিছিল করেছি। ইতিমধ্যে আমাদের আগামী বুধবার ভালো একটা প্রোগ্রাম হবে, প্রোগ্রামটা আপনারা দেখবেন। সেদিন যদি আমরা আটচল্লিশ ঘন্টা যদি আগামীকালের ভিতর পার হয়ে যায়, সরকার যদি ন্যূনতম স্টেপ না নেয়, কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আগামী বুধবার আমরা গণ অধিকার পরিষদ এবং ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমরা দাবি আদায়ের জন্য রাজপথে নামব।
আমরা দেখেছিলাম এর আগে বিভিন্নভাবে রাজপথে ছিলেন, রাস্তা অবরোধ করে মানুষের জনমানুষের ভোগান্তি হয় দেখে পল্টন থেকে কিন্তু আপনারা সরে আসছিলেন, জনমানুষের ভোগান্তি হয়। তবে সরকার কেন এই আবারও কেন জনগণকে ভোগান্তিতে ফেলবে আপনাদের মাধ্যমে রাস্তায় যদি আপনারা নেমেন?
যে কৃষক ঘাম জড়িয়ে রক্ত জড়িয়ে শ্বাস করে ফলন উৎপাদন করে, সে জানে ফলন উৎপাদন করা কত কষ্টের। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, আমাদের ত্যাগ শ্রমের উপর দাঁড়িয়ে আজকে গণ অভ্যুত্থানের ফসল, সেই ফসল ভোগ করতেছে উপদেষ্টা পরিষদ। যে উপদেষ্টারা, অনেক উপদেষ্টা আছে হাসিনার ষোলো বছর আমলে হাসিনার বিরুদ্ধে একটা শব্দ পর্যন্ত লিখে নাই, তারা তো জুলাই গণ অভ্যুত্থানের গুরুত্ব বুঝবে না। গত সতেরো বছর হাসিনার আমলে নুরুল হক নূরকে ছাব্বিশ বার হামলা করেছে, কিন্তু কার্যালয়ের নিচে এসে একটা বাহিনী, দুইটা বাহিনীর বাহিনীর নেতৃত্বে এভাবে হামলার নজির কোনো রাজনৈতিক নেতার উপর গত ষোলো বছরে হয়নি। যেটা হামলা করেছে সেটা অবশ্যই ভারতের প্রেসক্রিপশনে এবং সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশনায়। আমরা বারবার জনগণের ভোগান্তি ভেবে, ভোগান্তির কথা ভেবে আমরা বারবার কঠোর কর্মসূচি থেকে সরে আসছি। আমরা যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে কর্মসূচি আমাদের দাবি আদায় না হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচিতে যাব।
শেষ করে দেন ভাই, thank you.
ধন্যবাদ।